ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি, অনেকদিন পর আপনার প্রোগ্রাম করতে আসলাম।
জি জি জি, আসলে কি ভাই, আমি ভালো জিনিস জোগাড় করে, বুঝতে পারছেন, ভালো জিনিস ছাড়া আমি প্রোগ্রামে দিই না আর কি।
জি জি আপনি যে এগুলা নিয়ে আসেন অনেকদিন পর পর, এগুলা কোথায় দিয়ে নিয়ে আসেন?
এগুলো একবার গ্রামে থেকে, বুঝতে পারছেন, ভালো যেগুলা জাতমান দেখে আমি সংগ্রহ করি, বুঝতে পারছেন।
জি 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 কোয়ালিটি সম্পূর্ণ হবে তো না?
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ গাভী, যে দুইটা গাভী দেখা ভাই, দুইটা কোয়ালিটি সম্পূর্ণ, বুঝতে পারছেন।
জি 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 মান সম্মান।
আসলে দর্শক ভাইরা নিলে ঠকবে না।
জি, আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ ওয়াসিম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
জি, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি দর্শক ভাইরা আসলে কেমন সুযোগ সুবিধা দিবেন?
দর্শক ভাইরা আসলে দুধ দহন করি 2 দিনের কাজ 4 দিন থাকি দেখে শুনে নিতে পারবে, বুঝতে পারছেন।
জি জি অবশ্যই।
আর খাওয়া দাওয়া আমার বাসায় সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি, খালি গাড়ি ভাড়াটা নিয়ে আসবি, আর দাম দর হয়ে গেলে ভালো লাগলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবি।
জি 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 অবশ্যই দর্শক ভাইদেরকে বলি, আপনারা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করবেন।
জি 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 জি, ওইটাই ভালো হবে।
জি শীতে, জি জি শীতে কম্বলের ভেতর না থেকে সরজমিনে আসবেন, এসে দেখে শুনে ক্রয় করবেন।
জি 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 জি, এটা প্রতারণা হবে না।
তাহলে জি জি তাহলে চলেন আমরা গাভীগুলা দেখাই।
জি, গাভিগুলা দেখেন,
ভিডিওর শুরুতে সাদা রঙের হালকা কালোর ছাপসহ একটা গাভী দেখতে পারছি, এটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian,
জি জি গাভীটাও তো দেখতে পারছি মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা 4 দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি, চার দাঁতে প্রথম টাইম বাচ্চা।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটা খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। ওলান পালান সাথে দেখতে পারছি খুব বড় সড়ো ওলান, চারটা বাট ছড়ানো। এটার থেকে দুধ কত লিটার দহন করতেছে?
এটা 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 23 লিটার গ্যারান্টি।
জি,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা আসলে তো বুঝে দিতে পারবে না।
দর্শক ভাইরা আমার বাসায় 7 দিন বুঝে শুনে নিয়ে যাবে দহন করে, সমস্যা নেই।
জি, 7 দিন দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে না?
জি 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 জি,
মাশাআল্লাহ, গাভীটা খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, সাথে খুব একটা বড় সড়ো ওলান, একটা বাচ্চা দেখতে পারছে। এটা কি বাচ্চা হয়েছে?
এটা বকনা বাচ্চা, হলস্টাইন ফিজিয়ানি, এটা হালকা একটু কালোটা বেশি আর কি, বুঝছেন।
জি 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 মাশাআল্লাহ, খুব সুন্দর।
আসলে জাত গাবে, এসব গাবে যারা চেনে ভাই তাদের বলা লাগবে না, বুঝতে পারছেন।
জি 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 জি
গাবিটার আসলে কি বডিটা কি, বুঝতে পারছেন।
জি অবশ্যই দর্শক ভাইরা দেখেই বুঝতে পারবে।
আর সীমিত দামে আজ গাবি, বুঝতে পারছেন।
জি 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 এই গাভীটার তাহলে দাম কত রাখছেন?
এই গাবিটার দাম চাচ্ছে 2,55,000 টাকা,
জি, এটা এখানে কি আলাপ আলোচনা?
সীমিত আলাপ আলোচনা করতে পারবে, আহামরি কিছু না, বুঝতে পারছেন।
জি জি মাশাআল্লাহ, 2,55,000 টাকা। খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন গাভী, দর্শক ভাইরা দেখতেই পারছেন। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি, সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা দেখেন।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে একটা কালোর পরে হালকা সাদার ছাপসহ একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছিলাম। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, মাশাআল্লাহ, হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি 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 জি
মাশাআল্লাহ, গাভীটা একবারে আনকমন গাভী।
জি জি, আনকমন, এটা ফ্লাগবি, বুঝতে পারছেন?
জি জি জি
আনকমন ফ্লাগবি বলে। আসলে যারা গাভিগুলো চেনে এইসব গাভি, বুঝতে পারছেন, তারা চিনতে পারবে।
জি, মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা চার দাঁতই দেখেন, চার দাঁত, চার দাঁত দেখা দিচ্ছে, দেখেন,
জি জি, দেখাই দিবেন দর্শক ভাইরা।
এ দেখেন চার দাঁত, বুঝতে পারছেন?
জি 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 জি, চার দাঁত। জি মাশাআল্লাহ, গাভীটাও তো দেখতে পারছিলাম বিগ সাইজের একটা গাভী। ওলান পালানো তো দেখছি বড় সড়ো। এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
জি জি, এটা ভাই, এটা তো উলান ঠেকি দিই নাই, বুঝতে পারছেন? এ দেখেন, এটা এখন সকাল 7টা বাজে কন,
জি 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 জি, আপনি কত লিটার দুধ দহন করতেছেন?
বুঝতে পারছেন? এ দুধ দহন করতেছে আমি 22-23 টানতেছি, 22 লিটার গ্যারান্টি থাকবে, বুঝতে পারছেন?
সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি।
জি, সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি।
জি, গরুটা কেমন শান্তশিষ্ট একটু দেখাই দিবেন।
এ শান্তশিষ্ট মা বোনের যদি কয়েকটা বাচ্চা ছাওয়ালে শোয়াতে সারাদিন লাড়বি, বুঝতে পারছেন?
জি
বাট মুখের ভেতলে চাটবি, তাও একটা পা তুলবে না, বুঝতে পারছেন?
জি জি,
একেবারে সাধনা, বুঝছেন?
একেবারে এক কথায় বলতে গেলে বাট ভরে বাটে মুখ লাগাই দিয়ে খাইলে পরেও।
জি, আর চারটা নিফুল দেখান, চারটা নিফুল কিন্তু চার জায়গায়, বুঝতে পারছেন? বাটে মুখ লাগায় খাওয়া খালেও একটা পা লাথি মারবে না, বুঝতে পারছেন?
জি জি জি, মাশাআল্লাহ, গাভীটাও দেখতে পারছি খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ওভার বিগ সাইজের গাভী, দুই সাইডের একই পিন।
জি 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 জি,
সাথে বাচ্চা, এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চাটা হয়েছে, বুঝতে পারছেন?
জি জি জি, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটা কি গোদরেজ দেখেন, বয়স 1 মাস হয় নাই এখনো, বুঝতে পারছেন?
জি, এখন এক মাস হয় নাই।
1 মাস হয় না, ওইরকম বাকিও নাই, বুঝতে পারছেন?
জি, বাচ্চাটাও তো দেখছি গোদফুল বাচ্চা হয়েছে,
দুই একদিন। জি জি, বাচ্চাটা কি রেঞ্জের বাচ্চা, লাভিটা দেখান, লাভি কম্বলটা দেখান। আসলে বাচ্চাটা কোনো ভাই যদি নিয়ে, বুঝতে পারছেন, একটা বছর পালে 3 লাখ টাকা বিক্রি করতে পারবে, বুঝতে পারছেন?
পাগুলাও তো মোটা মোটা। জি জি জি, গাভীর টাকা বাচ্চাতেই দিয়ে দিবে,
জি, গাভীর টাকা বাচ্চাতে দিতে পারবে, এবং কি দুধ এই, জি, গাভীটা ভবিষ্যতে ফ্রি হয়ে যায়, বুঝতে পারছেন?
গাভী ভবিষ্যতে ফ্রি। জি মাশাআল্লাহ, দর্শক ভাইদেরকে দেখায় দুই সাইডের একই ফিল্ড।
জি জি
মাশাআল্লাহ, গাভীটাও একবারে আনকমন একটা গাভী। এমন গাভী সচরাচর খুব কমই দেখি, আমরা ভিডিও করি তো এমন গাভী খুব কম পাওয়া যায়।
জি জি,
এই গাভীর জি
এসব ভাই হয় না তো, এটা শতকরা হাজারে একটা, বুঝতে পারছেন?
জি, এই গাভীটার দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছে 2,40,000 টাকা।
2,40,000।
জি,
দর্শক ভাইরা দাম দর করে নিতে পারবে।
হালকা দাম দর করতে পারবে। দাম চাইলে তো ভাই 2,75,000 3 লাখ দাম চাওয়া যায়। এইসব গরুই 2,80,000-90 দাম চাচ্ছে, 3,10,000 দাম চাচ্ছে, বুঝতে পারছেন?
জি জি
আসলে আমি বিক্রি করব বললি আর কি সীমিত রেট, বুঝতে পারছেন?
জি জি, মাশাআল্লাহ।
দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
আসলে দর্শক ভাইরা দেখাবেন, বুঝতে পারছেন, যারা জিনিস চেনে তার সামসুসা দেখেন, বুঝতে পারছেন। আর গাভীটা লম্বা কত বড়, বুঝতে পারছেন, 6 ফিট 6 ফিট এদিকে 9 ফিট আড়াআড়িতে আছে, বুঝতে পারছেন।
মাশাআল্লাহ। আচ্ছা, গাভীটা তো প্রায় আপনার সমানই লম্বা।
জি আমার সমান, আমার চেয়ে বড় হবি ভাই, দেখেন ঘরে চালে ঠিকই যাচ্ছেন।
জি, শিংগুলো আপনার চেয়ে এক হাতে উঁচা।
জি জি জি।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা দিবেন?
দর্শক ভাইরা নিলে আজ দুইটা গাভী দেখাবো, দর্শক ভাইরা যদি জোড়ায় নেয়, বুঝতে পারছেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা একটা নিলি সেই ক্ষেত্রে আমি 50% ভাড়া দেবো, জান।
যদি একটা নেয় সেক্ষেত্রে? জি, 50% গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, 50% গাড়ি ভাড়া ফ্রি।
বাসায় এসে তো দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি, বাসায় এসে আমি বলবো দর্শক ভাইরে, আমার মুখের কথাই না, বাসায় এসে আপনারা দুধ দহন করে দেখে শুনে নেন, সমস্যা নাই।
জি জি, অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করবেন, তাতে প্রতারণা হবেন না।
জি জি, প্রতারণা আমি 10 টাকা বায়না লাগবে না। দর্শক ভাইরা আমার সাথে কথা কাজে মিল থাকলে আমার গরু আসি নিবি, না ভালো না লাগলে বুঝতে পারছেন চলে যাবে, সমস্যা নাই।
জি জি
খাওয়া দাওয়া থাকা খরচ সব আমার,
জি, মাশাআল্লাহ।
বুঝেছেন।
জি, গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।